কথায় আছে কিছু কিছু মানুষের নাকি,
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
কথায় আছে কিছু কিছু মানুষের নাকি খোদা তাআলা দুনিয়াতে জাহান্নাম দেখায় কিছু কিছু মানুষকে। কিন্তু এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতে সম্পূর্ণই আলাদা, বিপরীত। কেন জাহান্নাম দেখানোর কথা ছিল এই ভদ্র পুরুষটারে, এখন ভদ্র পুরুষ বললে ভুল হবে, একটা কুলাঙ্গার, এ একটা কুলাঙ্গার। কেননা তার ব্যবহার, তার বিহেভিয়ারে বোঝা যাইতেছে সে একজন কুলাঙ্গার, এছাড়া আর কোনো উপাধি হতে পারে না তার নামে। এখন এই কুলাঙ্গারের জাহান্নাম দেখার কথা ছিল, কিন্তু এই কুলাঙ্গারের সাথে জড়িত যে ভদ্র নারী, সে নারীটা জাহান্নাম দেখতেছে। এই ভদ্র নারী এখন জাহান্নাম দেখতেছে। কেননা আমরা নারীরা মনে করি বা নারীদের জন্য সবাই মনে করে যে একজন নারীর সবচাইতে বিশ্বস্ত এবং সুখের স্থান বাবা মার ঘর, বিয়ের পরে তার স্বামীর ঘর, স্বামী তার বিশ্বস্ত জায়গা। কিন্তু এমন স্বামী যদি হয় তাহলে কেমন বিশ্বস্ত জায়গা হবে চিন্তা করে দেখেন, তার জীবনটা কতটুকু নরক হইতে পারে সে ভদ্র নারীর, সে যেই হোক না কেন। এই হলো তার বিশ্বস্তের জায়গা। আল্লাহ তাআলা মাফ করুক, এমন বিশ্বস্তের জায়গা যেন আর কোনো নারীর না হয়। এখন কুলাঙ্গার কেন বললাম তারে? কুলাঙ্গার এজন্যই বলছি, আসলে সে বলতে গেলে কোনো ভালো কোনো নারী, কোনো মহিলার গর্বেরই হইতে পারে না। যদি ভদ্র মহিলার গর্বের হইতো, সে অবশ্যই আরো একটা নারীর দুঃখ বুঝতো, যেমন তার বউ, তেমন যেমন তার মেয়ে। কুলে একটা বাচ্চা, নিচে আরো একটা নাবালক বাচ্চা, কুলের বাচ্চাটা ফেলফেল করে তাকিয়ে আছে। আপনারা দেখেন পাশে যে মেয়ে শিশু নাবালক বাচ্চাটা আছে, সে কান্না করতেছে হাউমাউ করে। সে যদি কোনো ভদ্র মহিলার ঘরে, ভদ্র নারীর গর্ভ থেকে জন্ম নিয়ে থাকতো, তাইলে অন্তত বাচ্চাদের মুখের দিকে তাকায় হইলো এই কাজগুলা করতো না। আর একটা নারী তার ঘরের বউর শরীরে হাত তুলতো না। আপনারা চিন্তা করে দেখছেন? আমি জানি না এখন আমার আমার এরে কুলাঙ্গার বলা নিয়ে আপনারা আমাকে কি বলবেন, but I don't care, I don't care. কেননা আমি যখন কালকে এই ভিডিওটা দেখছি, আমি কালকে যখন এই ভিডিওটা দেখছি, ট্রাস্ট মি, আমি আধা ঘন্টা কান্নাই করছি, আমি হাউমাউ করে কান্না করছি। একটা নারীর জীবন, একটা নারীর সম্মান, একটা নারীর ভালোবাসা, একটা নারীর সুখ কোন জায়গায় আছে, কোন জায়গায় আছে?
এই জায়গায়? হ্যাঁ, এটা একটা নারীর সুখ। ওই যে আছে না কিছু কিছু মানুষ, কিছু কিছু নারী, কিছু কিছু পুরুষ চিন্তা করে কি যে আমার তো ছেলে মেয়ে হয়ে গেছে, এখন আমি যদি কিছু একটা ভুল ডিসিশন নিয়ে ফেলি তাহলে আমার ছেলে মেয়েরা হবে কি এতিম হয়ে যাবে, বাবা মা ডাকতে পারবে না, মায়ের আদর পাবে না, বাবার আদর পাবে না, যাক আমি জাহান্নাম সহ্য করি, আমার জীবন গেছে গেছে, কিন্তু আমার মেয়ে ছেলের জীবন আমি জাহান্নাম হইতে দিব না। সেম থিঙ্কিং মনে হয় ভদ্রমহিলার ছিল যে যাই হোক কুলাঙ্গার যেহেতু আমার কপালে জুটছে, আমি যেহেতু জাহান্নামে পড়ে গেছি, আমার ছেলে মেয়ের দিকে তাকায় হলো আমি সহ্য করি। এমন হাজারো মানুষ এই ছেলে মেয়ের মুখের দিকে তাকায় এরকম জাহান্নাম, কুলাঙ্গার নামক জাহান্নামে বসবাস করতেছে। এবার আপনারা চিন্তা করেন, এর এই এই কুলাঙ্গারের শরীর না হলো ষাট থেকে সত্তর কেজি ওজন, এমন ভাবে ভদ্রমহিলার শরীরে হিট করতেছে যে সে নিজে এই কুলাঙ্গার নিজে মাটিতে তার পা স্থির থাকতেছে না, তার বডি স্থির থাকতেছে না, এমন ভাবে হিট করতেছে পুরা শরীরের শক্তি দিয়ে। চিন্তা করে দেখছেন? একবার না দুইবার না, ঠিক আছে হ্যাঁ ভাই, শাসন, স্বামী শাসন করবে, বড়রা শাসন করবে, এটাই স্বাভাবিক। শাসন হয়তো বা বড় জোর একটা থাপ্পড়, দুইটা থাপ্পড়, এই তো। কিন্তু যেমন ভাবে হিট করতেছে মনে হইতাছে এই কুলাঙ্গারে বক্সিং খেলতেছে এনে, তারা যুদ্ধক্ষেত্রে নামাই দিছে। সে আর কখনোই নারী নিয়ে সংসার করবে না, সে আর কখনোই নারীর সাথে এক প্লেটে ভাত খাবে না, সে আর কখনোই নারীর সম্মুখীন হবে না। এরকম কথা হইতেছে। এই ভিডিওটা পাবলিশ করাও ঠিক হয় নাই, আবার এক প্রকার ঠিকও হইছে। কেননা তাদেরকে এরকম কুলাঙ্গারদের চেনে রাখা উচিত, জেনে রাখা উচিত যে তারা মানে বাইরে যে অবস্থা করতেছে, ভদ্রমহিলার সাথে বাইরে যে অবস্থা করতেছে, তারা এবার চার দেয়ালে বন্দি, ঘরের ভিতরে কি করে তারা? হ্যাঁ, এসব কুলাঙ্গারের কারণে, এসব এর মতো এই যে এই কুলাঙ্গার এই পুরুষের কারণে মনে করেন যে কিছু কিছু মানুষ, কিছু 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 মানুষ তাদের মেয়েকে হারায়, সংসার হারায়, তাদের পরিবার হারায়, আত্মহত্যা করতে বাধ্য হয়। কত সহ্য করবে ভাই? এখানে একটা থাপ্পড় দিলে, একটা ঘুষি দিলে ঠিক আছে, তারা একবার ঘুষাইতে ঘুষাইতে মাথা নিতেছে, আরেকবার ওই মাথা নিতেছে, একবার ওই মাথা নিতেছে, একবার ওই মাথা নিতেছে। তার দিল, তার দিল, তার মন এতটাই কাফের, সে এমন কাফের ঘর থেকে জন্ম নিছে যে তার এই শিশু নাবালক দুইটা বাচ্চার মুখের দিকে তাকায় পর্যন্ত সে ছাড় দিতেছে না। চিন্তা করে দেখেন। তারে পরবর্তীতে কয়েকটা মানুষ হচ্ছে তারা আটকানোর জন্য, তারা মানুষের উপর থেকে কুলের বাচ্চাটা পড়ে যাওয়ার সম্ভাবনা, পড়ে যাইতেছে কুল থেকে, তারপরও সে ছাড়তেছে না, মানুষের উপর থেকে যায় এই ভদ্রমহিলার উপর হাত তুলতেছে। কুলাঙ্গারের জন্ম। এখন কিছু কিছু মানুষ কইব কি যে নারীরা যদি ভালো হইতো তাহলে তার পুরুষের মুখে মুখে তর্ক করতো না, আঙ্গুল উঠা উঠায় কথা বলতো না, এরকম কিছু একটা বলবো। কেন ও মুখে মুখে তর্ক করছে, এর কি মুখ নাই? আল্লাহ তাআলা কি এরে মুখ দিছে না? এই কুলাঙ্গারের মুখ দিছে না? ভদ্রমহিলা মুখে তর্ক করতেছে, আঙ্গুল উঠায় কথা বলতেছে, এরও আঙ্গুল দিছে আল্লাহ তাআলা, এরও মুখ দিছে, এ তর্ক করুক, এর তো রাইট দেয় নাই মারার জন্য।
চিন্তা করে দেখেন, ও মুখে মুখে তর্ক করছে, আরে হিট করছে। ভদ্রমহিলা চাইলেই কিন্তু জুতা খুলে তার গালে মারতে পারতো, কিন্তু মারে নাই। ওকে, সব সব কথার শেষ কথা একটাই, আমি জানি না আমার এই ভিডিওর সাথে কারা কারা একমত আছেন, সবাই একমত থাকবেন না, এর মতো কুলাঙ্গার কিছু থাকবেন, তারা নেগেটিভলি ভিডিওটা নিবেন বা আমার কথাগুলো নিবেন। সো সরি টু সে, যদি কোনো ওয়ার্ড আপনাদের কাছে খারাপ লেগে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।